গ্র্যান্ড মাস্টারের দেশ থেকে আন্তর্জাতিক মাস্টারের দেশে পরিণত হয়েছে বাংলাদেশ। প্রথমবারের মতো কোনো গ্র্যান্ড মাস্টার ছাড়াই বিশ্বকাপ বাছাইয়ে অংশ নেয়ায় হতাশা ঝরছে সাধারণ সম্পাদক তৈয়বুর রহমান সুমনের কণ্ঠে। শ্রীলঙ্কার কলম্বোতে অনুষ্ঠিত জোনাল চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ থেকে অংশ নেওয়া ১২ জনের মধ্যে ৫ জনের আংশিক খরচ প্রদান করেছে ফেডারেশন। পাইপলাইন সমৃদ্ধ করতে সরকারের সুনজর চান ফেডারেশনের এই শীর্ষকর্তা।
কোন পথে যাচ্ছে বাংলাদেশের দাবা? মাইনাস থেকে শুরু করা দাবা ফেডারেশনের পাণ্ডুলিপিতে যোগ হলো এক কলঙ্কিত অধ্যায়। শ্রীলঙ্কায় অনুষ্ঠিত বিশ্বকাপ বাছাইয়ে বাংলাদেশ দলে প্রথমবারের মতো নেই কোনো গ্র্যান্ডমাস্টার।
না মানে আমি চাই যে
কলম্বোতে শুরু হয়েছে এশিয়ান জোনাল 3.2 চ্যাম্পিয়নশিপ। এটি মূলত দক্ষিণ এশিয়া জোনের দাবার বিশ্বকাপ বাছাই টুর্নামেন্ট। সরাসরি বিশ্বকাপ দাবায় খেলার সুযোগ পেয়ে থাকেন এই টুর্নামেন্টের ওপেন ও নারী বিভাগের চ্যাম্পিয়নরা। বিগত কয়েকটি আসরে শীর্ষস্থান ছিল বাংলাদেশের দখলে, তবে মুদ্রার উল্টোপিঠ এবারের আসরে কোনো গ্র্যান্ডমাস্টার ছাড়াই শ্রীলঙ্কার উদ্দেশ্যে ওড়াল দেয় বাংলাদেশ। তাই তো হতাশা ঝরেছে ফেডারেশনের কণ্ঠেও।
আমাদের যে স্ট্রং চেস নেশন ছিল সেটা আনফর্চুনেটলি এখন আমরা বলতে পারছি না আমাদের। সেটা এইটাই প্রথমবারের মতো আমরা এই ওয়ার্ল্ড কাপে দেখতে পেলাম যে আমরা আসলে আর গ্র্যান্ডমাস্টারদের দেশ না, আমাদের অনলি এই সাউথ কন্টিনেন্টে অনলি ইন্ডিয়ার আছে আর আমাদের ছিল, এখন আমরাও নাই, শুধু ইন্ডিয়ার থাকলো। এই পিরিয়ডটা যে পেলাম এটা একদমই একটা মনে করেন চেসের হিস্ট্রিতে আমাদের একটা সিরিয়াস ডাউনফল বলতে পারি।
বাংলাদেশ থেকে জোনাল চ্যাম্পিয়নশিপে অংশ নিতে ১২ জনের দল গিয়েছে শ্রীলঙ্কায়। দুই জাতীয় চ্যাম্পিয়ন সহ ৩ জনের বিমান খরচ প্রদান করেছে ফেডারেশন, বাকিরা গিয়েছেন নিজ উদ্যোগে।
তাহলে আমরা মোট 5 জনকে ফাইন্যান্সিং করেছি আসলে 12 জনের মধ্যে, বাকিরা সেলফ ফাইন্যান্সে গিয়েছে।
শুধু বিশ্বকাপ বাছাই নয়, বাংলাদেশ দাবাড়ুদের জন্য টাইটেল পাওয়ার উপযুক্ত জায়গা এশিয়ান জোনাল টুর্নামেন্ট। বিশেষ করে নন রেটেড, ক্যান্ডিডেট ও ফিদে মাস্টারদের জন্য এই টুর্নামেন্ট অনেক বড় মঞ্চ। ফাহাদ মনন ছাড়াও শ্রীলঙ্কায় এই টুর্নামেন্টে সাকলাইন নাইম হক সহ উঠতি দাবাড়ুদের কাছ থেকে ভালো কিছুর প্রত্যাশা করছেন ফেডারেশনের এই শীর্ষকর্তা।
না, আমার ন্যাশনাল চ্যাম্পিয়ন এবং রানার তারা স্ট্রং প্লেয়ার, তারা গ্র্যান্ড মাস্টারদের চেয়েও তাদের রেটিং এই মুহূর্তে বেশি আমাদের দেশের। সুতরাং আমি আশা করি তারা ওই মানে পারফর্ম করবে। তারা যদি তাদের মানে পারফর্ম করতে পারে তাহলে আমি আশা করি চ্যাম্পিয়নশিপ আমাদের মধ্যে থাকবে। আর মেয়ে সেকশনে Noshin Anjum strong player, Wadifa strong player, আমি ডেফিনেটলি এটা বেশি আশাবাদী যে এটা আমরা চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেশি।
গ্র্যান্ড মাস্টারের দেশ থেকে আন্তর্জাতিক মাস্টারের দেশে পরিণত হয়েছে বাংলাদেশ। তাই তো পাইপলাইন আরও সমৃদ্ধ করতে বিভিন্ন উদ্যোগ হাতে নিয়েছে ফেডারেশন। প্রয়োজন সরকারের সুদৃষ্টি।
আমি এই এক বছরে অ্যাটলিস্ট দুইটা বড় স্কুল লেভেল টুর্নামেন্ট করতে চাই, বড় বাজেটের, এবং সেজন্য আমরা কথাবার্তা চলছে। এই দুইটা যদি দেই দেশব্যাপী এটা সারা ফেলতে পারবো, এবং এটা যদি আমি কন্টিনিউ করতে পারি 2-3 বছর, then I can build a pipeline. যদি সরকার এই একটু এই ট্রানজিশন পিরিয়ড আমাকে হেল্প করে, আমি এটা সরকারের কাছে আর্জ অনুরোধ রাখবো। এই মুহূর্তে আমার একটু সাপোর্ট দরকার এক বছরের জন্য, পরে হয়তো আমি ঘুরে দাঁড়াইতে পারবো।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.